বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শ্রদ্ধাভাজন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আপনারা এখানে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। বক্তব্যের শুরুতেই আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার সংগ্রামে শাহাদাত বরণকারী সাতক্ষীরার কৃতি সন্তান শহীদ আসিফ সহ সকল শহীদ, সকল আহত, পঙ্গুত্ব বরণকারী, দৃষ্টিশক্তি হারানো সকল যোদ্ধাকে, যে যোদ্ধারা আমাদেরকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় মুক্তি এনে দিয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তের অতন্দ্র প্রহরী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করার জন্য আমরাও আপনাদের মতো একটা সংগ্রাম বা একটা সকল সময় জাগ্রত থাকি। সেই বাহিনীর একজন সদস্য হিসাবে মূলত আমি এখানে এসেছি আমাদেরকে যারা দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় মুক্তি এনে দিয়েছে তাদের প্রতি কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানানোর জন্য। সামান্য প্রণোদনার মাধ্যমে তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া যাবে না, পূর্ণাঙ্গ মূল্যায়ন করা যাবে না। জাতি হিসাবে আমরা তাদেরকে মনে রাখব। এই যে তরুণ বয়সে, অল্প বয়সে যে মুক্তি এবং স্বাধীনতা সংগ্রামীরা আমাদেরকে যে পথ দেখিয়েছে, রাষ্ট্র বিনির্মাণ, রাষ্ট্র গড়ার যে দর্শন আমাদের সামনে উপস্থাপন করেছে, আমরা যাতে তাদের সে দর্শন, তাদের দেখানো পথে চলে আমাদের দেশকে পুনরায় পুনর্নির্মাণ করতে পারি, বিনির্মাণ করতে পারি, সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে নিয়ে যেতে পারি। আমার মনে হয় সেটাই হবে তাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের সবচেয়ে বেস্ট, সবচেয়ে ভালো উপায়। আমি আবারও তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। একই সাথে এটাও বলছি এবং অঙ্গীকার অঙ্গীকার করছি, সমগ্র বাংলাদেশে বর্ডার গার্ড বাংলাদেশের এই কার্যক্রম চালু আছে। বর্ডার গার্ড বাংলাদেশের যে কেন্দ্রীয় হসপিটাল, আপনারা হয়তো অনেকে দেখেছেন, ওখানে সাতচল্লিশের অধিক ক্রিটিক্যালি ইনজুর যারা, তাদের চিকিৎসা চলমান রয়েছে। এবং এর মধ্যে আমরা গর্বিত, তিনজন হচ্ছে আমাদের বিজিবির সন্তান, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহত তিনজন হচ্ছে আমাদের বিজিবি পরিবারের সন্তান। তো আমরা গর্ববোধ করি।
অ্যাট the same time আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের প্রতি এবং একই সময়ে আমরা আশ্বস্ত করতে চাই যে আমাদের এই প্রয়াস অব্যাহত থাকবে এবং সাতক্ষীরা ব্যাটালিয়নের পক্ষ থেকে সাতক্ষীরায় যারা এরকম গুরুতর আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, দৃষ্টিশক্তি হারিয়েছে, আমরা অলরেডি লিস্ট কম্পাইল করছি আমাদের পর্যায়ে এবং আমাদের তদূর্ধ্ব যে সমস্ত চিকিৎসা সেবা সাতক্ষীরায় বিদ্যমান নেই, আমরা যেখানে প্রয়োজন সেখানে এটা করার জন্য যা যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আছে ততটুকু করার জন্য আমরা সচেত সচেষ্ট থাকব এবং আমাদের এই বীর যোদ্ধাদের আবার তাদের কর্মময় জীবনে ফিরিয়ে আনার জন্য তারা যে সুস্থ স্বাভাবিক প্রাণোচ্ছল তরুণ হিসাবে সংগ্রামে আত্মনিয়োগ করিয়েছে করেছিল, ঝাঁপিয়ে পড়েছিল, তারা যেন আবারও সেই নতুন দেশ গড়ার সংগ্রাম, তাদের পড়াশোনা, তাদের কর্মজীবনে প্রবেশ করতে পারে, সেটা নিশ্চিত করার জন্য আমরা আমাদের সকল সকল কিছু করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।